Ready. Man is mortal, মানুষ মরণশীল, মানুষ লোক হৃদয়ে বেঁচে থাকে তার সৎকর্মের কারণে। আজকে ও বইটা পাওয়ার পরে বারবার মনে পড়ে মকসুদ ভাইয়ের কথা। আসলে তাইনোর রেখে যাওয়া গুণ আমরা কেউ জানি না। এই বইটা পড়িয়া আসলে যেও পড়বো যদি মনটা নরম করিয়া পড়ে তাহলে খান্দন আটকে রাখতে পারতো না। মানুষে খুব সুন্দর গুছাই গুছাই মকসুদ ভাইয়ের জীবন কাহিনীটা তুলছে। বেশিরভাগই বইও লেখা আছে যে মকসুদ ভাইয়ের চিন্তা ভাবনা এই এলাকাটারে নিয়া, এই অসহায় নিপীড়িত মানুষের নিয়া। এই বইটা পড়ার পরে আমি যে তাদের প্রতি যে কৃতজ্ঞতা এটা প্রকাশ করার কোনো ভাষা পাইলাম না। একজন মানুষ, একজন মকসুদ ভাই, অথচ সারা বাংলাদেশ তথা সিলেটে বিশেষ করে ও ময়াসর এলাকার একজন মানুষের এত চিন্তা ভাবনা, ও চিন্তা ভাবনার মাঝে যে রাখছেন তাই স্বপ্ন, আমি একটা মসজিদ করতাম, একটা এতিমখানা করতাম। বিশেষ চিন্তা ভাবনা হইলো বাক শ্রবণ প্রতিবন্ধী যারা আছে তারারে কিলা একটা কাজের মাধ্যম দেওয়া যায়, তারারে কিলা একটা টাকার জায়গা দেওয়া যায়। এর মাঝে তাই একটা উদ্দেশ্য হইল তাই একটা কবরস্থান সারা গ্রামের লাগি উৎসর্গ করে দিলে। এটা অনেক সময় আছে যে বন্যার সময় আমরা মানুষ মরার পরে কবর দেওয়ার জায়গা থাকে না, ওলা একটা জায়গা দিতা। ও বই পড়ার পরে আমি একটা দেখলাম যে আফরোজ খান ভাইয়ে, যদি নয়ন একটু দেখাও না, আফরোজ খান ভাইয়ে কইরা যে মকসুদ ভাইয়ে কইরা যে ওই দেখো একটু দেখা, আফরোজ খান আফরোজ খান ভাইয়ে কইরা মকসুদ ভাই এমন এক ব্যক্তি আসলা, তাই আমি কই বলা বুঝাই কই, আফরোজ খান ভাইয়ে কইরা যে মকসুদ ভাই এমন এক ব্যক্তি আসলা, তাইনোর সম্মান প্রচুর, হয়তো আমরা এই এলাকার মানুষ জানি না বা তাইনোর কদর আমরা বুঝি না, কিন্তু মকসুদ ভাইয়ে খের গেছে মুখ ফালানের ব্যক্তিরা, অথচ তাই এই ময়াসর এলাকার লাগি শিলাবৃষ্টি যে সময় আমরা হয়েছে গেল দুই বছর আগের কথা কইলাম, যে সময় শিলাবৃষ্টির কারণে তুফানোর লাগে অনেকের ঘর বাড়ি ভাঙি গেছে, আমরা মানুষ ভোগান্তিত পড়ে গেছিলাম, তখনই মকসুদ ভাইয়ের নিজ উদ্যোগে নিঃস্বার্থভাবে তাই প্রবাসী সকলের কাছে কল দিতা, মানুষের কাছে কল দিতা, দিয়া কইতা তোমরা যে যত টাকা পারো আল্লাহর ওয়াস্তে আমার এলাকার অসহায় নিপীড়িত মানুষের মুখে তোমরা সুদৃষ্টিতে তাকাও। ওলা তাই প্রত্যেকটা মানুষের কাছে আকুতি মিনতি, অসহায় মানুষের লাগান, যেমন একজন গরিব মানুষ একজন বড় লোক মানুষের কাছে জেলা চাই, ওলা তাই ও এলাকার মানুষের লাগে, বিশেষ করে সি ব্লগের মানুষের লাগে। আপনারা ও বইটা যারা যারা পাইবা ও আফরোজ খান ভাইয়ের লেখাটা পড়বা, এই বইটা পড়লে আপনারা বুঝবা, ও বইটা আপনারা পড়লে বুঝবা। আমি কোনো বানায় কথা না, এখানে আমি নিজেও জানি না মকসুদ ভাইয়ের যে অত গুণ অত ভালোবাসা এই এলাকাটার লিয়া অনেক প্ল্যান, আসলে একটা আমরা আমি কোনো সময় জানতাম না। ও বইটা আমি পড়ার পরে এলে আমি লাইভও আই না, কিন্তু আজকে কিছু কথা আমরা এলাকার মানুষরে বা কিছু মানুষের খোয়ার লাগে আমি লাইভ আইছি। তখন আফরোজ খান ভাইয়ে কইরা মকসুদ ভাইয়ে প্রবাসী সকলের প্রবাসী যারা আছেন তারা কল দিতা, দিয়া কইতা যে ভাই আমার এলাকার মানুষ খুব অসহায় দরিদ্র মানুষ, তারার দ্বারা সম্ভব না যে তারা একটা ঘর বানাইতো, আপনারা কিছু টাকা দক্ষ, আমরা সবই কিছু টাকা দিয়া দিয়া আমরা এলাকার মানুষের পাশে দাঁড়াইতাম।
তো সবর কাছে কল দিতা। আফরোজ খান ভাই যে তাই কইরা যে ভাই তুমি কল দিয়া তোমার মুখটা এখানে ছোটো করো, তাই কন ছোটো তাকি ছোটো, আমি আরো মানুষের কাছে হাত পাতমু, ঘরে ঘরে যাইমু, আমার এলাকার মানুষের লাগে আমি যাইতে রাজি। ওলা করে করে প্রত্যেক মানুষের কল দিতা দিয়া ওই দেখো এক লাখ টাকা তুলছন, ওই দেখো একটা জুম করে এক লাখ টাকার টিন আনছন মকসুদ আহমদ ভাইয়া, এক লাখ টাকার টিন আনছন, তাই নন নিজের বাড়িতে আনছন, নিজের বাড়িতে আনিয়া অন্য আনিয়া এই এলাকার মানুষকে বাটিয়া দিছন। দুই বছর আগের কথা কইরাম, সবর গেছে ওলা খুঁজতা খুঁজে খুঁজিয়ে আনতা ও এলাকার মানুষরে কিছু অনুদান উপহার দেওয়ার লাগে। আর বাক শ্রবণ প্রতিবন্ধী এই বিষয়ে তো সারা পৃথিবী জানে, আপনারা যারা আছেন সবাই জানেন যে তারা লইয়া তেন কতটুকু চিন্তা ভাবনা আছিল। গেল বছর আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা গেল নয় থেকে দশ বছর হইব যে আমরা মানে বৃষ্টির পানি হয়ে গেলে আমরা আশেপাশে দুই তিনটা এলাকার ময়াচর এলাকা, সম্প্রসারিত ময়াচর এলাকার মানুষ একটু ভোগান্তিত পড়ে যায়। অল্প বৃষ্টির কারণে ময়াচর সি ব্লক তারা রাস্তার ডুবে যায়, তারা মানুষ ঘর থেকে বাইর হইতে পারে না, কর্মস্থলে যাইতে পারে না, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, অনেক মুরব্বিয়ান জমাতের সাথে নমাজ আদায় করতে পারে না। এই রাস্তাটারে লইয়া মকসুদ ভাইয়ের প্রচুর পরিশ্রম করছেন, তো তাই অনেক ডায়েরি লেখছেন এই রাস্তারে কিতা করতা। তাই লাস্ট পর্যায়ে কইছেন যদি কোনোভাবে কোনো দলভাবে যদি আমি রাস্তাটারে কিচ্ছু করতে না পারি তাহলে আমি আমার সম্পত্তি বেচেও তারারে একটা সুব্যবস্থা করে দিব। ওলা একজন মানুষ আসলা তাই। তো আমরা তো সবে বাস্তবে দেখছি যে ও রাস্তার কেন্দ্র কিতা কেন্দ্র করিয়া মকসুদ ভাইয়ে সোনারতলা বাজার আন্দোলন করছেন। অত বড় একজন মানুষ, কিন্তু আমরা অসহায় নিপীড়িত মানুষের লাগে তাই নির্যাতিত নিপীড়িত হইছেন। অনেক মানুষে তাই লইয়া অনেক ত্রুটি কিতা কথাবার্তা কইছে, বাজেভাবে কুটূক্তি করছে, কিন্তু তাই এগুলাত কোনো খান দিছেন না।
কটূক্তি।
কইছেন আমি আরো আমি আরো নির্যাতিত হইতে রাজি যদি আমার এলাকার মানুষ বালা থাকি যায়। আপনারা সবাই আসলে আপনারা আপনারা লইয়া তাই কোনো মানববন্ধন করছেন পানি নিষ্কাশনের লাগে। ইভেন তাই নিজেও কইছেন যে অবৈধ স্থাপনা করার কারণে আজকে আমরা এই ময়াচরের মানুষ অনেক অসহায় পড়ে গেছে। শুধু ময়াচর লিয়া মারছেন না, মারছেন আমরা পার্শ্ববর্তী গ্রাম নাজিরগাঁও, নোয়াকুরমখোলা, নোয়াখরিদ, শাহপুর যারা মানে পানির ভোগান্তরিত আসন তারা সকলে লিয়া মারছেন। আজকে এই বছর এই বছর নেয় এই মকসুদ ভাই ব্যতীত এই পানি নিষ্কাশনের লাগে আমার মনে হয় যার ইলা কথাবার্তা কইছে আর কইতেও নাই। এখানে আমরা পাইমু অনেক মানুষ আইবা, আইয়া আমরা গেছে নির্বাচনের সময় যে কোনো সময় আইয়া কইবা যে আমরা আপনারা সোনার রাস্তা বানাই দিলাম, কিন্তু পাইতাম না। কিন্তু মকসুদ মকসুদ ভাই ও ব্যক্তি আসলা যে সর্বোচ্চ খামটুকু তাই খুব ব্যস্ত মানুষ, তারপরে এই সর্বোচ্চ ব্যস্ততা ফালাইয়া তাই এলাকাত আইতা।
এলাকার মানুষের লগে তাইন ভালো আচরণ সর্বোচ্চটুকু উজাড় করে দিতাম। আমার এলাকার মানুষের ভালো আচরণ না খারাপ আচরণ, তারা সুখ দুঃখ আমি সঙ্গে হইতাম। মসজিদ কিলা সুন্দর করা যায়, এই মসজিদের লাগিও অনেকের গেছে তাই মুখ ফালাইছন, তখন আমি আরো ফালাইতে রাজি আমার মসজিদের উন্নয়নের কাজে। এবং অনেকে অনেকটা লেখছন। এবং গালিব ভাই যে তাইনোর লগে সবসময় তখন, গালিব ভাই যে তাইনোর লগে তখন তাইন কইরা মকসুদ ভাইয়ের লগে আমার যখন সম্পর্ক হয় তখন তাকে আমি মকসুদ ভাই আমারে সারা কোনো সময় ভাত খাইতা না, প্রত্যেকটা সময় তাই আমারে খোঁজ নিতা যে গালিব তুমি কিতা করে বালা আসনি, তাই সকলটা তুলিয়া ধরছেন খুব সুন্দর, বা তাই মন থাকি অনেক জিনিস তুলিয়া ধরছেন, আবার অনেক জিনিস তাই তুলিয়া ধরতে পারছেন না। কইছেন যে সময় মকসুদ ভাই একটু প্রকৃতিপ্রেমী আসলা অথবা তাই ধরল বাদাগার যাইতা চাঁদ দেখা, চাঁদনি রাত যেটা কই ওরা তাই একটু বেশি উপভোগ করতা। তো গালিব ভাই ও বইয়ে লেখছেন, আমি পড়ছি, পড়া পরে কইলাম আপনারা লগে একটু শেয়ার করি। গালিব ভাই কইরা তো আমি ড্রাইভিং করতাম, মকসুদ ভাই আমার পিছে থাকতাম, আমার আঞ্জা করে ধরিয়া তাই খোল্লাটা আমার গর্দনাত লাগাইতা, লাগাইয়া খুব সুরলিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতাম। মকসুদ ভাইয়ের কণ্ঠ খুব সুন্দর আছিল, করিয়া বাদাঘাট যাইতাম আমরা, যা তাই তিলাওয়াত করতা, আজান দিতা। আপনারা তো অবশ্যই জানেন যে মকসুদ ভাই সারা বাংলাদেশের মাঝে তাই দ্বিতীয় স্থান অর্জন করছেন আজানের মাঝে, তাই দ্বিতীয় স্থান অর্জন করছেন। তাই খুব খুব সুন্দর একটা কণ্ঠ আছিল। তো তাই তিলাওয়াত করতা। গালিব ভাই কইরা মকসুদ ভাইয়া ও তাই বেশি শেয়ার করতা না, তাইনোর ভিতরে অনেক কষ্ট থাকতো, কিন্তু কষ্টটা কেউ বুঝতো না, কারণ প্রত্যেকটা সময় তাইনোর মুখে একটা মুচকি হাসি থাকতো। হাজারো কষ্ট দুঃখ চাফা দিয়াও তাইনোর মুখও মিষ্টি একটা হাসি থাকতো, মানে একটা কেউ বুঝতো না। তো আমি তো বাইরের লোকে সবসময় থাকতাম, কিছু কিছু অনুভব করতাম। বাইয়ে ইভেন মজিন ভাই তারাও জানতা না, মজিন ভাইও একটা সেমিনারও কইসন, কোনো এক সেমিনারও আমার আমি নিজে শুনছি, ও তাই কইসন যে বাইর বড় ভাইয়ের অফিসে যেবেলা যাই গিয়া পাইছি দুই তিনটা ডায়েরি, ডায়েরির মাঝে লেখা যে টুকর বাজার মইয়ার সর, অথবা একটা ডায়েরির মাঝে লেখছন মকসুদ ভাই লগে মজিন ভাই লগে শেয়ার করছেন যে মজিন তুমি দেখো চান আমরা এই মইয়ার সরের মাঝে গরিব কজন আছো, এরা একটা লিস্ট করো, এরারে আমি আমার জায়গা সম্পত্তি বেচা দরকার লাগলে এরার পাশে আমি দাঁড়াইতাম, এরা ভিক্ষা করতো না, আমার এলাকার মানুষও দরিদ্র থাকতো না। ওগুলা খুব সুন্দরভাবে। কিন্তু এই বইটার মাঝে একটা ব্যক্তি আমরা এলাকার নাই, এই বইয়ের মাঝে যারা যারা মকসুদ ভাইয়ের স্মৃতিটারে আঁকড়ে ধরছেন এরা কোনো ব্যক্তি আমরা এলাকার নাই, আমরা এলাকারও নাই, অত আমরা লাগা গ্রাম আমরা চিন পরিচিত কেউ নাই, সব হইলা অন্যান্য এলাকার মানুষ যারা মকসুদ ভাইয়ের লগে যারা সংবিদ্ধ আসলা, মানে যারা একত্রিত মকসুদ ভাইয়ের লগে সবসময় থাকতা, বিভিন্ন জায়গাত বইতা, তারা মকসুদ ভাই এগুলা তুলিয়া ধরছেন। একজন ভাই কইছেন যে আমি নামটা জানিলাই আমি কই আপনাদের, আহ ও তাওহিদ ইসলাম ভাই তাই কইছেন একজন আলোকিত মানুষের গল্প শুনো। তাওহিদ ইসলাম ভাই কইরা। তারপরে তাই কইরা কিছু কিছু মানুষ এই পৃথিবীতে জন্ম নেন সমাজকে আলোকিত করার জন্য কইয়া তাই মকসুদ ভাই সারা বিশ্লেষণ ওখানে তুলিয়া ধরছেন। খুব লম্বা করে বাইয়ে বর্ণনা করছেন মকসুদ ভাইয়ের ভালো দিকগুলা। তাই কইরা যে মকসুদ ভাই এমন একজন মানুষ আসলা যে সর্বক্ষণ সর্বক্ষেত্রে যে কোনো জায়গার থাকুকা চিন্তা ভাবনা থাকতো এই এলাকাটারে নিয়া, অসহায় নিপীড়িত মানুষরে নিয়া, যারা সবসময় ভোগান্তিত থাকে, যারা দিনমজুর মানুষ তারা নিয়া অনেক চিন্তা ভাবনা করতা। শুধু তাই নয়, এই মসজিদটারে নিয়া তাই চিন্তা ভাবনা করতা। এবং মকসুদ ভাইয়ের স্বপ্ন আছিল, তাই একটা ডায়েরির মাঝে তুলিয়া ধরছেন যে আমার একটা স্বপ্ন আছিল, আল্লাহ যদি তৌফিক দেন অথবা আমার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবো, আমি একটা মসজিদ বানাইতাম, একটা এতিমখানা বানাইতাম, একটা মাদ্রাসা বানাইতাম, আর বাকশ্রবণ প্রতিবন্ধী যারা আছে তারা একটা কাজের একটা মাধ্যম করিয়া দিতাম, তারাও বেকার থাকতো না, কোনো একটা কাজও তারা সমৃদ্ধ থাকতো।
কর্ম
তথা শুধু তাই না, তাই কইরা যে একটা কবরস্থান আমি দিতাম আমরা এলাকারে উপহার, একটা কবরস্থান তাইনোর লাগি নাই, তাই নিজে বানাইতে, তবে এই পারিবারিক কোনো কবরস্থান থাকতো না, লেখা থাকতো সারা মইয়াসরের, সারা মইয়াসর না, যে যে সময় মারা যাইব যদি কবরস্থান না থাকে ও অন্য আইয়া কবর দিতে পারবো, অর্থাৎ উন্মুক্ত একটা কবরস্থান সবরে একটা উপহার দিতা, ওলা তাইনোর একটা চিন্তা ভাবনা আছিল।
সর্বদা উন্মুক্ত।
তো তাওহিদ ইসলাম ভাইয়ে খুব সুন্দরভাবে মকসুদ ভাইয়ের বর্ণনা করছেন যে একজন মানুষ একজন মানুষ অথচ চিন্তা ভাবনা সারা পৃথিবীর মানুষ যতটুকু করবো তাই একলা অতটুকু করতা, অতটুকু প্রতিভাবান একজন মানুষ আসলা। শুধু তাই নয়, আমরা অনেকে জানুন অনেকে জানুন না, আমি নিজেও জানতাম না, আমি তাই চাচা করবাই, অথচ আমি নিজেও জানতাম না যে মকসুদ ভাই বিশ পারা কোরআন শরীফের হাফিজ, তাই বিশ পারা কোরআন শরীফ মুখস্থ করছেন, আমি জানতাম না। ও বইটা পড়ার পরে আমি জানছি যে মকসুদ ভাই বিশ পারা কোরআন শরীফ তাই মুখস্থ করছেন। তো মকসুদ ভাই কিন্তু বিশ পারা কোরআন শরীফ তাই মুখস্থ করছেন। শুধু তাই না, তাই শুধু রাজনৈতিক ব্যক্তি হিসাবে পরিচিত নয়, তাই একজন আসলে সমাজসেবক, যদিও তাই রাজনীতি, কিন্তু তাই চিন্তা ভাবনা সবসময় থাকতো, মেন্টালিটি থাকতো যে এলাকাটারে নিয়া সর্বোচ্চটুকু বিশ্লেষণের মাঝে বেশি অংশ চিন্তা ভাবনা ও এলাকাটারে নিয়া, ও এলাকাটারে নিয়া। শুধু তাই নয়, এই রাস্তা ফোর লাইন রাস্তার পিছে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি কইরাম অবদান মকসুদ ভাইয়ের বেশি।
এবং যারা মকসুদ ভাই মকসুদ ভাইরে চিনেন দেখেন তারা কইতারা মকসুদ ভাইরে আমি জীবনে খের লগে উচ্চ সুরে কথা কথাবার্তা কইতে বা রাগান্বিতভাবে খের লগে কথাবার্তা কইতে আমি কোনোদিন দেখছি না। প্রত্যেকটা সময় দেখছি কোনো যে কোনো ক্ষেত্রেও তাদের মুখে একটা মুচকি হাসি থাকতো, সব সময় মুচকি হাসি আসতা এবং মানুষের লগে বালা ব্যবহার করার চেষ্টা করতা। ও বইটা পড়লাম, পরে মকসুদ ভাইয়ের জীবন কাহিনী জানলাম, জানিয়া কইলাম যে কতদিন তাই আমরা দেখছি জাস্ট একজন বড় ভাই হিসাবে, রাজনীতি ব্যক্তি হিসাবে কথাবার্তা কইতা, বিভিন্ন জায়গাত সুন্দরভাবে কথাবার্তা কইতা, ওই হিসাবে চিনছি। বইটা পরে পড়ার পরে বুঝলাম যে একজন প্রতিভা এতটুকু একজন মানুষের ভিতরে এত প্রতিভা, এত ইটা তাইন কিলা অর্জন করলা, আল্লাহ পাকে তাইন অনেক কিছু শিকার তৌফিক দিছন এবং একজন মানুষ হইয়া সারা বাংলাদেশ লইয়া যে এত চিন্তা ভাবনা করেন। তো অনেক জিনিস পড়লাম, পড়ার পরে আসলে খান্দন আই হয়, খান্দন হওয়ার পরে এগুলা আটকে রাখা যায় না। শেষমেশ একটাও কথা, আমরা আর এলেছি আমরা এলাকার উজ্জ্বল নক্ষত্র, হাজারো যুগ গেলে গিয়েও এই ধরনের মানুষের আমরা তুকিয়া পাইতাম না। হয়তো অনেক আইবা মকসুদ ভাইয়ের জায়গাত, কিন্তু মকসুদ ভাইয়ের জায়গারে কেউ পূরণ করতে পারত না। আগামী যুগের পর যুগ যাইবাগে, কিন্তু একজন মকসুদ আহমদ আমার মনে হয় মনে হয় না যে বাংলাদেশ আর সরে পাইবাই। মকসুদ ভাইয়ের জায়গা কেউ মানে আঁকড়ে ধরতে পারতো না বলে একটা কথা বুঝাইতাম চাইলাম। তো মকসুদ মকসুদ ভাই একজন বালা মানুষ আসলা, শুধু বালা মানুষ নাই, একজন সরল মনের মানুষ আসলা এবং অমায়িক একজন মানুষ আসলা। সবসময় মানুষের লগে সুন্দরভাবে কথাবার্তা কইতা। তাছাড়াও এত বড় একজন মানুষ, সাংবাদিক, বাংলাদেশ ব্যুরোচিফ প্রধান, তাছাড়াও বিভিন্ন জায়গাতে উচ্চ মাপের মানুষের লগে তাই চলাফেরা করতে, কিন্তু চলাফেরাটা থাকতো একবারে সাধারণ মানুষের মতো, চলাফেরাটা থাকতো একবারে সাধারণ মানুষের লগে। আমি এলা তাই ওই বই পড়া পরে আমি কইতাম অত বড় মানুষ অথচ ও ধরনের একটা এলাকার থাকেন, আমি নিজেকে মনে প্রশ্ন করতাম। এবং আমরা দেখি যে সামান্য যারা তোরা তোরা রাজনীতি করেন একটু ভলান্টিয়ার, এরা খালি দিক নির্দেশনা দেয় তুমি একটা করো একটা করো, কিন্তু এই মানুষটা এই মকসুদ ভাইটা তাই ডেনলে আমি দিতা পরিষ্কার করার লাগে হইতা আমার এলাকারে আমি সৌন্দর্য সুন্দর করতাম, আর করে এখানে করতাম আমি নিজে নাম দিব, আমার দেখা দেখে আর একজন আইতা। তো আমি অনেক আসুন তো মাহবুব ভাই তারা যারা আসুন অনেকে জানেন, তারা মাহবুব ভাই তারা অনেক সময় ভিডিও ছাড়তা, সাদেক চাচা তারা ছাড়তা, অনেকেও ছাড়তা, মাহবুব মাহবুব ভাই সাদেক চাচা তারাও ছাড়তা, তারা অনেকে কইতা। আমি দেখছি মাহবুব ভাইয়ের ভিডিও, মোবাইল একটা ভিডিও দেখছি, সাদেক চাচারও দেখছি, তারা থেকে জানলাম। রব্বানি ভাইয়ের দোকানের সামনে একটা ডিনও ভিডিও ছাড়ছেন মাহবুব ভাই, একটা দেখলাম। অত বড় একজন মানুষ অথচ অতি সাধারণ তাকে সাধারণ মানুষের মতো চলাফেরা করতা। আজকে মকসুদ ভাই মারা যায় অন্তত পক্ষে নয় আট মাস মেবি সম্ভবত হয়ে যাব, কিন্তু আপনারা হোক আমরা দেখতাম যে মকসুদ ভাইয়ে লঙ্গি এবং একটা চিকা গেঞ্জি একটা গামছা শৈল থাকতো আর একটা ডাল লইয়া তেন বারোইতা রাস্তাঘাটে কচু এবং বাঁশর সিংলা বাংলা ওটা সাফ করতা। আপনারা হোক সো ইলার বারোই না, ইলা কেউ রাস্তাঘাট সাফ করেন। আজকে তো রাস্তাঘাট জঙ্গলের মতো হয়ে গেছে, কে সাফ করের ভাই, সাফ করেন না। তো হইলাম খুব ভালো লাগলো, প্রাউড ফিল করলাম। আমরা ময়াসরের মানুষে অহংকার করে বাঁচতে পারবো যে আমরা এলাকাত একজন মানুষ আসলা, একজন মানুষ, অথচ এই ময়াসর এলাকার মানুষের যতটুকু খানছেন এর চাইতে হাজার হাজার গুণ খান্দিরা বাইরে এলাকার মানুষে। প্রত্যেকটা মানুষে এই বইয়ের লাস্টে দিয়ে আছে যে এখন আমরা কেউ বিশ্বাস করলাম না যে মকসুদ ভাই আমরা ছাড়িয়া গেছেন কি। আর মকসুদ ভাই খুব অমায়িক একজন মানুষ, অত বড় মানুষ থাকার পরে হাজারো ব্যস্ততার মাঝেও তাই সব সময় এলাকাটা নিয়ে চিন্তা ভাবনা করতা, সবার লগে হাসি খুশি খুব ভালো ব্যবহার করতা, সবার লগে কোনো সময় তুচ্ছ মানে সবার লগে কোনো সময় রাগান্বিতভাবে কথাবার্তা কইছেন না, প্রত্যেকে যে সুন্দর খুব সুন্দরভাবে তারা কথাবার্তা এখানে তুলে ধরছেন। তো সবচাইতে ভালো লাগলো আফরোজ খান ভাইয়ে একটা তুলছেন, ওগো আমার জানো বারবার কিলা আমি আপনার কইমু এই বাসাটা আমি আর লিখি যে তাই কইরা মকসুদ ভাই আমার কল দিয়া কইলেন যে ভাই তোমার তোমরা তোমার মাধ্যমে অথবা তোমার যখন প্রবাসী থাকে আমি নিজে তারার লগে যোগাযোগ করমু, আমি আত পাতমু আমার এলাকার মানুষের লাগি, পাইতে আমার কিছু টিন দেও, কিছু অনুদান দেও, আমার এলাকার মানুষ খুব অসহায় হয়ে গেছে কইয়া তাই আকুতি মিনতি করছেন, করিয়া তারপরে এক লাখ টাকার টিন আনিয়া তাই বিলিয়া দিছন। ও জিনিসটা আসলে খুব ভালো লাগলো। আজকে ইলার করে পাইতাম না। এবং কিছু কিছু একটা জিনিস আমি আমার দেখা আমরা পারিবারিক বিষয় যেদিন ওইটা আমরা আব্বা মারা যাওয়ার পরে আমরা এই পরিবারের একমাত্র হাল ধরে রাখছেন মকসুদ ভাই, সবসময় দিক নির্দেশনা এবং আমরা একটু মানে সবসময় আমরা একটু বল দিতা যে আমি আছি, তোমরা সামনে আগাও, সবসময় তোমরা যেগুলা লাগে আমার লগে শেয়ার করবা এবং সবসময় আমরা মাথা আতিয়া দিতা। কিছুদিন আগে তাই মারা যাওয়ার প্রায় ছয় সাত মাস আগে তারা উঠানো কোনো এক কারণে একটা বৈঠক বইছিল, তখন ও আমরা গেছিলাম, আমার ভাইও গেছিল, যাওয়ার পরে তাই সবর সামনে হাজার হাজার মানুষের সামনে, অনেক মানুষ আসলা, যদি না হাজার হইতো না তবে হাজার খান কাছে মানুষ আসলা, সবার সামনে কইরা যে ও তারা হইলে আমার চিন্তা ভাবনা একটু বেশি, তারার লাগে আমার একটু বেশি টেনশন, তারা যেন কোন দিন বড় হইতো, তারা খুব কষ্ট করে বড়, তারার মায় তারা খুব কষ্ট করে বড় করে। ওই দিন একটা কথা কইছেন, এই মানুষটার পাইতাম না, এই ধরনের কেউ যে আমরা শক্তি যোগান দিব, এই মানুষটা আমরা হারাইলেছি। তাছাড়াও সবসময় আমরা পাশে থাকতা, আমরা মাথার ছায়া হইয়া থাকতা, আমরা দিক নির্দেশনা দিতা, সাহস যোগাইতা, সবসময় ভালো দিক নির্দেশনা দিতা, কইতা ও কাজটা করো ভালো হইব, যেন যেটা লাগে বাইরে কইও, যদি বাইরে হেল্প লাগে বাইরে কইও, তোমরা লাগে ভাই সকলতা করতে রাজি, তোমরা লাগে যে যদি আমার এই জায়গা এই জায়গা যাওয়া না লাগে তারপরে আমি এই জায়গা যাইমগি, তোমরা লাগে আমি সব কিছু করবো। সবসময় আমরা দিক নির্দেশনা দিতা, আমরা মাথা হাতে দিতা। আজকে ইলা কেউ নাই, আজকে খোঁজ নেওয়ার মতো একজন মানুষ নাই, মাথা হাতাইয়া দেওয়া তো বাক্কা দূরই। তো আর এই লাইছি আমরা খুব বালা মনের একজন মানুষরে, যার ছায়ার তলে থাকলেও খুব বড় একটা লাভ আছিল, এই মানুষটা আমরা হারাই লাইছি। তো মিস করি বাইরে, আর সবসময় একটা প্রার্থনা করি আল্লাহ পাকে যেন বাইরে তেনর যে ভালো গুণ আছে ওই গুণের দিকে তাকাই আল্লাহ পাকে যেন বাইরে মাফ করে দিলেন, আর বাইরে যেন আল্লাহ পাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর আমার মনে হয় যদি আমরা প্রত্যেকে মকসুদ ভাইয়ের দিকে একটু ফোকাস করি, তাইনর যে সৎকর্ম এবং ব্যক্তিত্ব যদি আমরা একটু পড়ি দেখি, তাহলে আমরা ওলা বালা মানুষ সবর মনও জায়গা করে নিতে পারবো অতি সহজে। দেখো ভাই, আল্লাহ কোরআন শরীফে কইছেন কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, প্রত্যেক মানুষের নির্ধারিত একটা টাইম আছে, সব মরে যাইবা, কেউ বাঁচত নাই। তবে কিছু কিছু মানুষরে আমি এমনভাবে তোমরা মনে জায়গা করিয়া দিমু, তোমার মৃত্যুর আগ পর্যন্ত এই মানুষটারে বলতে পারতা নাই। আল্লাহ কইরা যে কিছু কিছু মানুষের মাঝে এতটুকু তোমার ভালোবাসা থাকবো, তোমার মৃত্যুর আগ পর্যন্ত এই মানুষটা তুমি বলতে পারতা নাই। তো ও মানুষটা হইলা মকসুদ ভাই। কারণ আমরা কিন্তু মকসুদ ভাইরে বালা পাই না, আমরা মকসুদ ভাইরে বালা পাই না, বালা পাইতে না ওই দিন দেখে যাওয়া যে গুণ, যে কাজ করছন, যে মহাত্তর মাহাত্তর কাজ করছন, মানুষের লগে সৎ কাজ করছন, কথাবার্তা করছন, ওগুলারে আমরা মিস করলাম। তো একজন মকসুদ আহমদ জন্য আমরা ফোকাস করি, তাই যে বালা বালা গুণ আছে ওগুলা যেন আমরা ফোকাস করি, তাহলে আমরা অনেক জিনিস শিখতে পারবো। আর এই বইটা পড়িয়া আমার মনে হয় না যে কোনো ব্যক্তি না খান্দিয়া থাকতে পারবা। দেখো ফটোর মাঝে খুব সুন্দর একটা মুচকি আসে, সবসময় হাসি খুশি থাকতা। তো এটা মকসুদ আহমদ স্মৃতিচারক স্মৃতিতে অমলান, এটা সিলেট অনলাইন প্রেস ক্লাব যারা আছেন, যারা লগে মকসুদ ভাই সব সব সময় যারা লগে সম্পর্ক আছিল, যারা লিয়া সিলেটের রিপ্রেজেন্ট করতা তথা বাংলাদেশও সব কাজও যিনি নিজের নিয়োজিত রাখতা এবং বিশেষ অবদান আমরা এই মহিয়াসরের লিয়া যিনি সবসময় কাজ করতা এবং সবসময় কইতা যে আমার এই এলাকাতে একটা রাস্তা নাই, একটা ড্রেন নাই, এই সেই ওটা দেখা, সবসময় তাই এলাকাটা লিয়া চিন্তা ভাবনা করতা। তো লাস্ট কথা বাক্কা লম্বা মাথুর লেছি, আসলে মকসুদ ভাইয়ের বিষয়ে অনেকটা আমি জানি না, এখনো একশো ভাগের মাঝে এক ভাগ জানছি, আর নিরানব্বই ভাগ আমার জানার বাকি রয়েছে। যত জানবো তত তাইনোর প্রতি আকৃষ্ট হয়ে গেলাম, তাইনোর যে রেখে যাওয়া গুণ এটা আমি কোনো সময় আপনারা বুঝাইতে পারতাম না। কিন্তু আমি ভাবি একজন মকসুদ আহমদ বয়স মাত্র চুয়ান্ন বছর, চুয়ান্ন বছর, কিন্তু চুয়ান্ন বছর বছরের মধ্য দিয়ে তো প্রতিভা অর্জন করছেন, অত বড় এক মাথার মাঝে সারা বাংলাদেশের লিয়া চিন্তা ভাবনা করতা, অত বড় এক মাথার মাঝে সারা বাংলাদেশের লিয়া চিন্তা ভাবনা করতা, আর একটা কাজ একটা স্বপ্ন দেখতাম নিজের লাগি দেখতা না। আপনারা হোক একটা এতিমখানা তেন লাগি নাই, দেখছুন যে একটা এতিমখানা হইলে অসহায় মানুষের আমি একটা থাকার জায়গা দিতে পারবো। বিশেষ করে বাঘ শ্রবণ প্রতিবন্ধী আছে তারারে একটা খাস শিখাইতা, তারারে লিয়া দিল সাতাইশ রমজান এই বছর তাইনোর বাইয়ে বাই অকল সুজাত ভাই, মুয়াজ্জিন ভাই, জলাল ভাই, জাবের ভাই, তারা এই কাজটারে বহাল রাখছেন, তারা ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে মকসুদ ভাই সাতাশ রমজান ওই আল্লাহ তেন বোর পাগল হয়ে যেতা, সেখানে যে অসহায় নিপীড়িত বাকশ্রবণ প্রতিবন্ধী যারা আল্লাহ কথাবার্তা হওয়ার মতো কোনো শক্তি দিচ্ছেন না, তারা লিয়া তাই ইফতার করতাম। এবছর আমি আসলাম, নিচে আসলাম, দেখলাম যে যারা আইসন তাইনর খাসের মানুষ, যারা লোক সব সময় যারা বেশি সময় দিতা, যারা লিয়া গল্প করতা, তো ও মানুষ সকলে ইয়া কেউ ইফতার খাইছে না। একটা ব্যানারও মকসুদ ভাইয়ের ফটো আছে, একজন ইয়া দেখা খালি মকসুদ ভাইয়ের ফটো দেখার তুকার, কেউ খান্দের, কেউ মকসুদ ভাইয়ের লগে ফটো তুলে, কেউ মাথা হাতে হাতে। আসলে দেখিয়া কইলাম যে আল্লাহ তারা জবান দিছ না, তারপরেও হাত তুললে আল্লাহর কাছে খালি দোয়া করা মকসুদ ভাইয়ের লাগে। খুব ভালো একজন মানুষ আসলা। আমরা তাকে প্রতিবন্ধী হলে বেশি আকুতি মিনতি করে আল্লাহর কাছে, আল্লাহ এখানে নিলায় আমরা কাছ থাকি, যেমন তারা মন ভাঙ্গায়। পরে বিশেষ করে আমরা এলাকার যদি আমরা ওএস রে দেখি, যেমন ময়না যারে আমরা কই, এই বিচারিটা প্রত্যেকটা শুক্রবারে জোর তুফান হইলেও মকসুদ ভাই খবরের সামনে গিয়া সবসময় আল্লাহর কাছে দোয়া করে। তো আপনারা যারা আছেন সবে বইটা পড়লে মকসুদ ভাইয়ের বিষয় নিয়ে কিছু জানবা এবং আপনারা বুঝতে পারবা একজন মানুষ হইয়াও কিন্তু এলাকারে লইয়া অনেক কিছু চিন্তা ভাবনা করতা। তো সবাই দোয়া করবা যার যার অবস্থান থেকে আল্লাহ পাকে যেন মকসুদ ভাইরে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সবে সবার লাগি দোয়া করবা, বালা থাকবা, আমরার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।